সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Pharmacy course and health information ভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা প্রথমে জানব এন্টিবায়োটিক কি। এন্টিবায়োটিক কয়েক ধরনের জৈব রাসায়নিক ঔষধ যা অণুজীব, বিশেষ করে ব্যাকটেরিয়া, যেসব ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, তা ধ্বংস করে বা বৃদ্ধিরোধ করে। সাধারণত এক এক এন্টিবায়োটিক এক এক ধরনের প্রক্রিয়ায় অন্যান্য অণুজীবের বিরুদ্ধে কাজ করে। দ্বিতীয়ত, এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা এন্টিবায়োটিক অকার্যকর কি? যদি কারো শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত রোগ হয় এবং সেই রোগ নিরাময়ে কেউ যদি চিকিৎসকের পরামর্শ মতো সঠিক পরিমাণে এবং পর্যাপ্ত সময় ধরে এন্টিবায়োটিক গ্রহণ না করেন, তাহলে ব্যাকটেরিয়াগুলো পুরোপুরি ধ্বংস না হয়ে উল্টো আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তখন এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ওই এন্টিবায়োটিক আর কাজ করে না। এন্টিবায়োটিক প্রয়োগের পরেও ব্যাকটেরিয়ায় টিকে থাকার ক্ষমতা অর্জনকে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলা হয়।